এই যে এই ফুলটা অর্ধেক ফুটেছে, আর দুই দিন হলে নিতে পারবে, আর এটা আর একটু সময় লাগবে। আর এই ফুলটা পুরোপুরি ফুটে গেছে, এটা হয়তো ওরা কেটে ফেলবে আজকে বা কালকে কেটে ফেলবে। তারপর আপনি শাহবাগ গিয়ে এই ফুলটা পাবেন। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি হচ্ছে সাদুল্লাপুর গোলাপের গ্রাম। এটা হচ্ছে মিরপুর দিয়ে আসতে হয়, মিরপুর দিয়ে আবার এই টলার ঘাট দিয়ে আপনি ট্রলারে করে আসতে পারবেন, চল্লিশ টাকা ভাড়া নেবে। সাদুল্লাপুর এসে নামবেন। তো সেখানে আসলে পরে এখানে তিনটা গ্রাম আছে, একটা হচ্ছে শ্যামপুর গ্রাম, একটা হচ্ছে সাদুল্লাপুর, আর একটা হচ্ছে বিরুলিয়া গ্রাম। এই তিনটা গ্রাম জুড়ে দেখবেন যে এরকম গোলাপ ফুল, গোলাপের গাছ, হাজার হাজার লক্ষ লক্ষ গোলাপ ফুল, অসাধারণ সুন্দর। তো আমরা হচ্ছে শাহবাগে বা ঢাকাতে যে ফুলগুলো দেখি আর্টিফিশিয়াল ফুল আর কি, মানে এই ফুলগুলো ওরা নিয়ে যায়, দুই দিন বা একদিন পরে আমাদের হাতে পাই। আর এখানে এসে আপনি গাছের মধ্যে যে ফুলটা দেখে যাবেন একেবারে ন্যাচারাল, সেটার ফিলিংসটা অন্যরকম লাগবে। তো আপনাদের যদি কখনো সময় সুযোগ থাকে চেষ্টা করবেন আসার জন্য, ফুল দেখার জন্য। পরিবেশের সাথে থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন, প্রকৃতিকে ভালোবাসবেন।